আমি যে একটা জামাই আছি এটা কি তোর বাপের খেয়াল আছে? তগো বাড়িতে গেলে খাইতে দেই।
ঈদে মানুষের জামাইরা তার শ্বশুর বাড়িতে গেলে ভালো মন্দ কত কিছু খাওয়ায়, আর তুমি একটা ব্রয়লার মুরগি কিনে রাখছো, ভালো মন্দ জামাইরা খাওয়াইতেও পারো না। শোনো, আমি কালকে সকালে আসবো, ভালো মতো গরুর গোস্ত কিনে রাখা দিও।
ঠিক আছে মা, কিনার মনে। আচ্ছা।
ঠিক আছে, ভালো থাইকো, সকালে আইতাছি, এখন রাখলাম।
আচ্ছা মা, রাখ।
কি হইল? খালি যা আচ্ছা আচ্ছা করে ফোন রাইখা দিলা, তোমার মাইয়া কি কইল?
মেয়েরা কিছু বললে কি না বলা যায়?
দেখছো, তোমার মাইয়ার মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি আছে? তুমি এমনিতেই অসুস্থ, কয়েকদিন আগে আবার কিস্তি তুইলা তার বাড়ি ফ্রিজ কিনে দিলা। এই বুড়া বয়সে ভ্যান চালায়ে নিজের ওষুধ কিনতে হয়, কিস্তি টানতে হয়, আবার বুড়া বুড়ির খাওয়ান লাগে, সংসার চালাইতে হয়। এই বয়সে আর কত তুমি ভ্যান চালাইবা? অহংকার তোমার সেই সময় আছে না সেই বয়স আছে? তোমার মাইয়া এটা বোঝে না?
বাধ্য তো আমি আর মা, এই মায়েরা বাপের কাছেই তো চাইবো। আবার ঈদের সময় এই তুমি এক কাজ করো, এই তোমার শাড়িটা আর আমার লুঙ্গিটা ফেরত দেও।
কেন, শাড়ি আর লুঙ্গি দিয়ে কি করবা?
এই শাড়ি আর লুঙ্গি দোকানে ফেরত দিয়া তারপর জামাই বাবাজির লাইগা একটা ভালো প্যান্ট নিয়ে আমি দাও।
ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় সেইটাই করো।
এই শার্টটা রাখো, জামাই শার্টটা।
যাও।
শুনছো, আমরা কিন্তু এই বাড়িতে আমগো বাড়িতে করুম।
কোন বাড়িতে গরু? তোর বাপের বাড়িতে? হ্যাঁ, আমি যে একটা জামাই আছি এটা কি তোর বাপের খেয়াল আছে? তগো বাড়িতে গেলে খাইতে দেয় কি? কয়টা গুড়া মাছ আর নাইলে ব্রয়লার মুরগি। কোনো জামাই রে কেউ কোনোদিন এডি খাওন দেয়? হায় রে আল্লাহ, মানুষ রাক্কাল জ্ঞান বলতে একটা কথা আছে যেটা তোর বাপের হয় না। আবার কইতাছে ওই বাড়িতে যাইতে, এই কথা আর জীবনেও কবি না।
আচ্ছা শোনো না, আমি আব্বারে কইছি এবার বাড়িতে গেলে গরুর গোস্ত কিনতে, যদি গরুর গোস্ত না কিনে আমরা যাবো না। আব্বাই কইছে কিনা রাখবো, কোনো সমস্যা নাই। আরো একখান কথা কইছে, কইছে তোমার লগে একটা শার্ট কিনে রাখছে। আমি কইছি শুধু শার্ট দিয়ে হইব না, তোমাকে জামাইয়ের সুন্দর এখন প্যান্টও দেওয়া লাগবে। আব্বাই তো রাজি হয়ে গেছে।
কি? ওরে বাবা রে, সূর্য কোন দিকে উঠছে? তোর বাপে নাকি আমার লাগে শার্ট কিনা রাখছে, আবার প্যান্টও কিনা দিব। ও এমন বুঝছি কি লেগে দিতে চাইছে। ওই যে টঙ্গি বাজারে আছে না, ভ্যানের উপরে পাওয়া যায়, এটি কিনা লই আইব। যাই হোক, এত করে কইতাছো জামুনে, ভাতটা রাইন্দা রাখো।
আমি আর মা, এই নাও, মায়ের জামাই লাইগা নতুন দেখা একটা প্যান্ট কিনে আনছি, নাও ধরো।
দেখি। হ্যাঁ গো, প্যান্টটা দেখে তো মনে হইতেছে অনেক দামি, মেলা টাকা দাম নিছে না?
হ হ, এই তুমি এক কাজ করো, আমার কয়টা খাইতে দাও, খাইয়া আবার এই ব্যান্ডটা নিয়ে বাইর হই, কারণ ওই যে মায়ের জামাই লেগে একটু মাংস, গরুর মাংস আনন লাগবো, এই টাকাটা তো জোগাড় করতে হইব।
এই তুমি এটা কি কইতেছো কও তো? একেতেই তোমার শরীর ভালো না, এই মাত্র তুমি ভ্যানটা চালায় বাড়িতে আসলা, এখনই আবার খাইয়ে যদি তুমি ভ্যান নিয়ে যাও, তোমার শরীরের একটা ব্যাপার স্যাপার আছে না? আর এমনিতে সন্ধ্যা লেগে আইতাছে, তুমি চোখে কম দেখো, তোমার হন ভ্যান নিয়ে যাইতে হইব না।
এটা তুমি কি কইতাছ? যদি মাংস না আনি তো কি আমার মান সম্মান থাকবো? হ্যাঁ
আরে তুমি কোনো চিন্তা করো না তো। শোনো, কালকা সকালবেলা যেমনেই হোক আমি কারো কাছ থেকে টাকা হাওলাত করে এনে দিব, এই টাকা দিয়া তুমি কালকা সকালবেলা যায় গরুর গোস্ত কিনে নিয়ে এসো।
আমি আর মা, রাত হইল ই, তুমি যদি মানুষের কাছে গিয়া হাওলার টাকা চাও, মানুষে কি মনে করবো? তার চেয়ে বরং এক কাজ করো, আমি বেজা নিয়ে বাইর হই, ঈদের সময় তো একটু ভাড়া মানুষের কাছ থেকে বেশি পাওয়া যাইব, বুঝছো? তুমি এক কাজ কইরো, আমার যদি আসতে সন্ধ্যা হইয়া যায়, তুমি ভাত খাইয়া আর ঔষধ খাইয়া শুয়ে থাইকো।
তুমি আমার কোনো কথাই শুনতে চাও না। আরে নিজের শরীরটার দিকে তো একটু খেয়াল করবা, সারাক্ষণ খালি মাইয়া এইটা চাইছে ওইটা চাইছে, খালি পোলাপানের কথাই চিন্তা করবা, নিজের কথা আর চিন্তা করবা না। বুঝছি আপনি আমার কোনো কথাই শুনবেন না, আপনি বাইরে হইবেনই। চলেন আগে খাইয়ে নেন, তারপরেরটা পরে দেখন যাইব। আহেন।
ও চলো।
লোকটা মারা গেছে। লোকটা খুব ভালো মানুষ ছিল, খুব সাদা মাঠা মানুষ ছিল। এই মিয়া, আপনি দাঁড়ায় আছেন কে? তাড়াতাড়ি মেনে ঠিক করেন, লাস্টে আপনি বাড়িতে পৌঁছে দেবো।
ধরো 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 ধরো। ভাই গাড়িটা
হ্যাঁ, ধরো ধরো ধরো, ধরো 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 নাকি। হ্যাঁ, ওটাও ওটাও, আস্তে আস্তে ওটাও। হ্যাঁ, এলাকার মধ্যে লোকটা খুব ভালো ছিল। যাও যাও যাও, ধরো, আস্তে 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 আস্তে।
আল্লাহ রে, আমারে কি সর্বনাশ হয়ে গেল! তুমি আমার কোনো কথাই শুনলা না, কতবার মানা করলাম।
আব্বা, আব্বা, আব্বা কথা কও, আব্বা কথা কও। মা, আমার বাবার কি হয়েছে? কথা কয় না কেন? ও বাবা কথা কও আমার লগে।
কান, আরো জোরে জোরে কান, কানবি না? আজকে তোর লেগে তোর বাপ এই দুনিয়া ছেড়ে চলে গেছে। নতুন কাপড় পরতে মন চায়, নিজের লেগে নতুন কাপড়, জামার লেগে নতুন শার্ট প্যান্ট বানাইতে মন চায় না? পর নতুন নতুন কাপড় তোরা পর। এই মানুষটার কোনোদিনও ফিরাইব না। গরুর গোস্ত খাবি না? গরুর গোস্ত খাইতে মন চাইছে আজকে খালি তোর লেগা, তোর গরুর গোস্ত আননের লেগা এই মানুষটা জীবন হারাইলো। খাবি না গোস্ত? মন ভইরা গরুর গোস্ত খাইস, মন ভইরা গরুর গোস্ত খাই।
ঠিক কইছো মা, একদম ঠিক কইছো। আমি আমার বাপরে খুন করে ফেলাইছি, আমি খুন করছি। আমার বাপে মরে নাই, আমি খুন করে ফেলাইছি।
না, দোষ কারো না, সব দোষ আমার আম্মা জান। এই যে আজকে যা কিছু হয়েছে না, সব কিছুর জন্য আমি দায়ী। এই মানুষটার উপরে যত চাপ সব কিছু আমি দিচ্ছি। আছে আমাকে মতো এরকম জামাই অনেক আছে, আমাকে সব আছে, তারা শ্বশুর শাশুড়ির অবস্থা জীবনে চিন্তা করবো না, সব সময় নিজের আবদারের কথা চিন্তা করব, তাদের উপর প্রেশার দিব। এইটাই হয়েছে এইসব জামাইয়ের অভ্যাস। এর লেগে এই যে এরকম একটা খারাপ দিন আমার দেখ, এই আমার লেগা আজকে আমার শ্বশুর আব্বার এরকম অবস্থা, মাটির তল দেশে চলে গেল। এই সমাজের উদ্দেশ্যে আমি একটাই কথা কইতে চাই, আমার সাধ্যের মধ্যে সবটুকু সুখ, সাধ্যের বাইরে কখনো সুখ খুঁজতে যাইতে নাই। আম্মা, কাইন্দা আর কি করবেন কি, মানুষটা তো আর দুনিয়াতে নাই, শেষ কার্যটা তো করতে হইব নাকি? দাফন কাফনের ব্যবস্থা তো করতে হবে। ভাইজান একটু ধরেন।
বাবা।